সূরা আল-মু'মিনূন। অবশ্যই সফলকাম হয়েছে মুমিনরা, যারা নিজেদের সালাতের মধ্যে বিনয়ী, যারা অনর্থক কথাবার্তা থেকে বিমুখ, যারা যাকাত প্রদানে সক্রিয় এবং যারা নিজেদের যৌনাঙ্গ হেফাজতকারী। তবে তাদের স্ত্রী অথবা যা তাদের ডান হাত যার মালিক হয়েছে দাসী ব্যতীত, এতে তারা তিরস্কৃত হবে না। অতঃপর যারা এর বাইরে কামনা করবে তারাই সীমা লঙ্ঘনকারী। এবং যারা নিজেদের আমানত ও অঙ্গীকারের ব্যাপারে বিশ্বস্ত এবং যারা তাদের সালাতের হেফাজত করে তারাই উত্তরাধিকারী। তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার লাভ করবে, তারা সেখানে চিরকাল থাকবে। আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি, অতঃপর আমি তাকে শুক্রাণুরূপে এক সংরক্ষিত স্থানে স্থাপন করেছি। এরপর আমি শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, অতঃপর জমাট রক্তকে মাংসপিণ্ডে পরিণত করেছি। এরপর সেই মাংসপিণ্ড থেকে অস্থি সৃষ্টি করেছি, অতঃপর অস্থিকে মাংস দ্বারা আবৃত করেছি। অবশেষে তাকে দাঁড় করিয়েছি অপর সৃষ্টিতে। নিপুণতম সৃষ্টিকর্তা আল্লাহ কতই না কল্যাণময়। এরপর তোমরা অবশ্যই মৃত্যুবরণ করবে, অতঃপর কিয়ামতের দিন তোমরা পুনরুত্থিত হবে। আমি তোমাদের উপর সপ্তপথ সৃষ্টি করেছি এবং আমি সৃষ্টি সম্বন্ধে উদাসীন নই। আমি আকাশ থেকে পরিমিত বৃষ্টি বর্ষণ করি, অতঃপর আমি তা জমিনে সংরক্ষণ করি এবং আমি তা অপসারণও করতে সক্ষম। অতঃপর আমি তা দ্বারা তোমাদের জন্য খেজুর ও আঙ্গুরের বাগান সৃষ্টি করেছি। তোমাদের জন্য এতে প্রচুর ফল আছে এবং তোমরা তা থেকে আহার করে থাকো। এবং ওই বৃক্ষ সৃষ্টি করেছি যা সিনাই পর্বতে উৎপন্ন হয় এবং আহারকারীদের জন্য তৈল ও ব্যঞ্জন উৎপন্ন করে। চতুষ্পদ জন্তুসমূহের মধ্যে তোমাদের জন্য এক শিক্ষা রয়েছে। আমি তোমাদেরকে তাদের উদরস্থিত বস্তু থেকে পান করাই এবং তোমাদের জন্য তাদের মধ্যে প্রচুর উপকারিতা রয়েছে। তোমরা তাদের কতককে ভক্ষণ করো। তাদের উপর ও নৌযানে তোমরা আরোহণ করে থাকো। আমি নূহকে তার সম্প্রদায়ের নিকট প্রেরণ করেছি। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো ইলাহ নেই, তোমরা কি ভয় করো না? তখন তার সম্প্রদায়ের নেতারা যারা কুফরি করেছে তারা বলল, এ তো তোমাদেরই মতো একজন মানুষ বই কিছু নয়, সে তোমাদের উপর শ্রেষ্ঠত্ব অর্জন করতে চায়। আল্লাহ ইচ্ছা করলে ফেরেশতাই পাঠাতেন, আর আমরা আমাদের পূর্বপুরুষদের ইতিহাসে এরূপ কথা শুনিনি।
সে তো এক পাগল ছাড়া আর কিছু নয়, সুতরাং কিছুকাল তার ব্যাপারে অপেক্ষা করো। নূহ বলল, হে আমার রব, আমাকে সে বিষয়ে সাহায্য করো যা নিয়ে তারা আমাকে মিথ্যা সাব্যস্ত করেছে। অতঃপর আমি তার কাছে আদেশ প্রেরণ করলাম, তুমি আমার তত্ত্বাবধানে এবং আমার নির্দেশে নৌকা তৈরি করো। এরপর যখন আমার আদেশ আসবে এবং চুলা প্লাবিত হবে, তখন নৌকায় তুলে নেবে প্রত্যেক জোড়া থেকে দুটো করে এবং তোমার পরিবারবর্গকে, তবে যাদের বিরুদ্ধে পূর্বে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তারা ব্যতীত। আর যারা সীমা লঙ্ঘন করেছে তাদের সম্পর্কে আমাকে কিছু বলো না, নিশ্চয়ই তারা নিমজ্জিত। যখন তুমি ও তোমার সঙ্গীরা আরোহণ করবে নৌকায়, তখন বলবে, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়ের কবল থেকে উদ্ধার করেছেন। আরও বলো, হে আমার রব, আমাকে কল্যাণময় করে অবতরণ করাও, আর তুমি শ্রেষ্ঠ অবতরণকারী। এতে নিদর্শনাবলী রয়েছে এবং আমি তাদের পরীক্ষাকারী। অতঃপর তাদের পর আমি অন্য এক সম্প্রদায় সৃষ্টি করেছিলাম এবং তাদেরই একজনকে তাদের মধ্যে রাসূল রূপে প্রেরণ করেছিলাম এই বলে যে, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো ইলাহ নেই, তবুও কি তোমরা তাকওয়া অবলম্বন করবে না? তার সম্প্রদায়ের নেতারা যারা কুফরি করেছে এবং মিথ্যা সাব্যস্ত করেছে আখিরাতের সাক্ষাৎ এবং যাদের আমি পার্থিব জীবনে সুখ স্বাচ্ছন্দ্য দিয়েছিলাম, তারা বলল, এ তো আমাদের মতো একজন মানুষ বই কিছু নয়, তোমরা যা আহার করো সেও তাই আহার করে এবং তোমরা যা পান করো সেও তাই পান করে। আর যদি তোমরা তোমাদের মতোই একজন মানুষের আনুগত্য করো, তবে তোমরা নিশ্চিত ক্ষতিগ্রস্ত হবে। সে কি তোমাদেরকে এই ওয়াদা দেয় যে তোমরা মারা গেলে এবং মাটি ও হাড্ডিতে পরিণত হলে তোমাদেরকে পুনরুজ্জীবিত করা হবে? দূর, বহু দূরে সে বিষয় যা নিয়ে তোমাদের ওয়াদা দেওয়া হচ্ছে। আমাদের পার্থিব জীবনই একমাত্র জীবন, আমরা মরি ও বাঁচি এখানেই এবং আমরা পুনরুত্থিত হব না। সে তো কেবল একজন মানুষ যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করেছে এবং আমরা তার উপর ঈমান আনয়নকারী নই। সে বলল, হে আমার রব, আমাকে সাহায্য করুন, কারণ তারা আমাকে মিথ্যা সাব্যস্ত করেছে। আল্লাহ বললেন, অচিরেই তারা অনুতপ্ত হবে। অতঃপর সত্য সত্যই এক বিকট শব্দ তাদেরকে হতচকিত করল এবং আমি তাদেরকে আবর্জনা সদৃশ করে দিলাম। ধ্বংস হোক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়।
এরপর তাদের পরে আমি অন্যান্য বহু সম্প্রদায় সৃষ্টি করেছি। কোনো সম্প্রদায় তার নির্দিষ্ট সময়কে এগিয়ে আনতে পারে না এবং বিলম্বিতও করতে পারে না। এরপর আমি একের পর এক আমার রাসূলদেরকে প্রেরণ করেছি। যখনই কোনো উম্মতের কাছে তার রাসূল আগমন করেছে, তখনই তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করেছে। অতঃপর আমি তাদের কতকের পর কতক ধ্বংস করেছি এবং তাদেরকে কাহিনীর বিষয়ে পরিণত করেছি। সুতরাং ধ্বংস হোক এমন জাতি যারা ঈমান আনে না। অতঃপর আমি মূসা ও হারুনকে প্রেরণ করেছি আমার নিদর্শনাবলী ও সুস্পষ্ট প্রমাণসহ ফেরাউনের ও তার রাজন্যবর্গের নিকট, কিন্তু তারা অহংকার করল এবং তারা ছিল উদ্ধত সম্প্রদায়। তারা বলল, আমরা কি আমাদের মতোই দুই ব্যক্তিকে বিশ্বাস স্থাপন করব, অথচ তাদের সম্প্রদায় আমাদের দাস। অতঃপর তারা উভয়কে মিথ্যা সাব্যস্ত করল, ফলে তারা ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হল। আমি মূসাকে কিতাব দিয়েছিলাম যাতে তারা সৎপথ পায়, এবং আমি মারিয়াম তনয় ও তার মাতাকে বানিয়েছি নিদর্শন, এবং তাদেরকে এক অবস্থানযোগ্য স্বচ্ছ পানি বিশিষ্ট উচ্চ ভূমিতে আশ্রয় দিয়েছিলাম। হে রাসূলগণ, পবিত্র বস্তু থেকে আহার করো এবং সৎ কাজ করো, তোমরা যা করো সে বিষয়ে আমি পরিজ্ঞাত। নিশ্চয়ই তোমাদের এই জাতি তো একই জাতি, আর আমি তোমাদের রব, সুতরাং আমাকে ভয় করো। তারপর লোকেরা তাদের মাঝে নিজেদের দিন বহু ভাগে বিভক্ত করেছে। প্রত্যেক দলই তাদের কাছে যা আছে তা নিয়ে সন্তুষ্ট। অতএব তাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত ভ্রান্তিতে ছেড়ে দাও। তারা কি মনে করে যে আমি তাদেরকে সাহায্য করি ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা? তাতে করে তাদের দ্রুত মঙ্গলের দিকে নিয়ে যাচ্ছি, বরং তারা বোঝে না। নিশ্চয়ই যারা তাদের রবের ভয়ে সন্ত্রস্ত, যারা তাদের রবের নিদর্শনাবলীতে ঈমান আনে, যারা তাদের রবের সাথে কাউকে শরিক না করে এবং যারা তাদের যা দান করবার তা দান করে এমতাবস্থায় তাদের হৃদয় ভীত কম্পিত এজন্য যে তারা তাদের রবের কাছে প্রত্যাবর্তন করবে। তারাই কল্যাণ অর্জনে দ্রুত ধাবিত হয় এবং তারা তাতে অগ্রগামী। আমি কাউকে তার সাধ্যাতীত দায়িত্ব অর্পণ করি না। আমার নিকট আছে এক কিতাব যা সত্য ব্যক্ত করে এবং তাদের প্রতি অবিচার করা হবে না, বরং তাদের অন্তরসমূহ এ বিষয়ে ভ্রান্তিতে আচ্ছন্ন। এছাড়া তাদের আরও কাজ রয়েছে যা তারা করে থাকে। আর আমি যখন তাদের ঐশ্বর্যশালী লোকদেরকে শাস্তি দ্বারা পাকড়াও করব, তখনই তারা আর্তনাদ করে উঠবে। আজ আর্তনাদ করো না, নিশ্চয়ই তোমাদেরকে আমার পক্ষ থেকে সাহায্য করা হবে না।
আমার আয়াতসমূহ তোমাদের নিকট তিলাওয়াত করা হতো, তখন তোমরা পেছন ফিরে সরে পড়তে, অহংকার বশে এ বিষয়ে অর্থহীন গল্প গুজব করতে করতে। তবে কি তারা এই কালাম সম্পর্কে চিন্তা ভাবনা করবে না? নাকি তাদের কাছে এমন কিছু এসেছে যা আসেনি তাদের পিতৃপুরুষদের কাছে? নাকি তারা তাদের রাসূলকে চেনে না, ফলে তারা তাকে অস্বীকার করে? নাকি তারা বলে যে তার সাথে জিন রয়েছে? বস্তুত সে তাদের কাছে সত্য নিয়ে এসেছে এবং তাদের অধিকাংশই সত্যকে অপছন্দ করেছে। সত্য যদি তাদের প্রবৃত্তির অনুগামী হতো, তবে আসমান, জামিন ও এর মধ্যকার সব কিছু ধ্বংস হয়ে যেত। বরং আমি তাদেরকে দান করেছি উপদেশ, কিন্তু তারা উপদেশ থেকে বিমুখ। নাকি তুমি তাদের কাছে কোনো প্রতিদান চাও? তোমার রবের প্রতিদানই উত্তম এবং তিনি উত্তম রিজিকদাতা। নিশ্চয়ই তুমি তাদেরকে সরল পথে আহ্বান করেছ। আর যারা পরকালে ঈমান আনে না, তারা তো সরল পথ থেকে অবশ্যই বিচ্যুত। যদি আমি তাদের প্রতি দয়া করি এবং তাদের কষ্ট দূর করে দিই, তবুও তারা তাদের অবাধ্যতায় দিশেহারা হয়ে ঘুরতে থাকবে। আর অবশ্যই আমি তাদেরকে শাস্তি দ্বারা পাকড়াও করেছি, কিন্তু তারা তাদের রবের সামনে নত হয়নি এবং কাকুতি মিনতিও করেনি। অবশেষে যখন আমি তাদের জন্য কঠিন শাস্তির দ্বার খুলে দেব, তখন তাতে তারা হতাশ হয়ে যায়। তিনি তোমাদের জন্য কান, চোখ ও অন্তঃকরণ সৃষ্টি করেছেন, তোমরা অতি অল্পই কৃতজ্ঞতা স্বীকার করে থাকো। তিনি তোমাদেরকে পৃথিবীতে বিস্তৃত করেছেন এবং তারই নিকট তোমাদের সমবেত করা হবে। আর তিনি প্রাণ দান করেন এবং মৃত্যু ঘটান এবং দিন রাতের বিবর্তন তারই কাজ, তবুও কি তোমরা বুঝবে না? বরং তারা বলে যেমন বলেছিল পূর্ববর্তীরা। তারা বলে, যখন আমরা মরে যাব এবং মৃত্তিকা ও অস্থিতে পরিণত হব, তখনও কি আমরা পুনরুত্থিত হব? আমরা এর প্রতিশ্রুতি পেয়েছি, ইতিপূর্বে আমাদের পূর্বপুরুষদেরকেও এর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এসব তো আগেরকার লোকদের রূপকথা ছাড়া কিছুই নয়। জিজ্ঞাসা করো, এই পৃথিবী এবং পৃথিবীতে যারা আছে তারা কারা? তারা কার, যদি তোমরা জানো? সত্তর তারা বলবে আল্লাহর। বলো, তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? জিজ্ঞাসা করো, কে সপ্তাকাশের রব ও মহা আরশের মালিককে? তারা বলবে আল্লাহ। বলো, তবুও কি তোমরা তাকওয়া অবলম্বন করবে না? জিজ্ঞাসা করো, কার হাতে কর্তৃত্ব সব কিছুর, আর তিনি আশ্রয় দেন, অথচ তার মোকাবেলায় কোনো আশ্রয়দাতা নেই, যদি তোমরা জানতে। সত্যই তারা বলবে আল্লাহ। বলো, তবুও তোমাদেরকে কোথা থেকে বিভ্রান্ত করা হচ্ছে? বরং আমি তাদের কাছে এসেছি সত্য নিয়ে, আর নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেননি এবং তার সাথে কোনো ইলাহ নেই। যদি থাকত তবে অবশ্যই প্রত্যেক ইলাহ নিজ নিজ সৃষ্টি নিয়ে পৃথক হয়ে চলে যেত এবং তাদের কতক কতকের উপর প্রবল হয়ে যেত। তারা যা আরোপ করে তা থেকে আল্লাহ পবিত্র। তিনি দৃশ্য ও অদৃশ্যের জ্ঞানী। তারা যা শিরক করে তা থেকে তিনি ঊর্ধ্বে। বলো, হে আমার রব, যে বিষয়ে তাদেরকে ওয়াদা দেওয়া হয়েছে তা যদি আমাকে দেখান, হে আমার রব, তবে আপনি আমাকে অপরাধী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করবেন না। আমি তাদেরকে যে বিষয়ের ওয়াদা দিয়েছি তা আমাকে দেখাতে অবশ্যই সক্ষম। মন্দকে প্রতিরোধ করো তার দ্বারা যা উত্তম, তারা যা বলে আমি সে বিষয়ে সবিশেষ অবগত। বলো, হে আমার রব, আপনার আশ্রয় প্রার্থনা করি আমি শয়তানের প্ররোচনা থেকে। হে আমার রব, আশ্রয় প্রার্থনা করি আপনার, আমার কাছে তারা উপস্থিত হবে। যখন তাদের কারো কাছে মৃত্যু উপস্থিত হয় তখন সে বলে, হে আমার রব, আমাকে পুনরায় দুনিয়াতে প্রেরণ করো, যাতে আমি সৎকর্ম করতে পারি সেসব বিষয়ে যা আমি করিনি। কখনো নয়, এ তো তার একটি কথা মাত্র। সে তার প্রবক্তা। তাদের সামনে রয়েছে বারজাখ, পুনরুত্থান দিবস পর্যন্ত। অতঃপর যখন সিংগায় ফুৎকার দেয়া হবে, সেদিন তাদের পারস্পরিক আত্মীয়তার বন্ধন থাকবে না এবং একে অন্যের সম্পর্কে কিছু জানতেও চাইবে না। অনন্তর যার পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম, এবং যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদের ক্ষতি সাধন করেছে, তারা জাহান্নামে স্থায়ী। আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে এবং তারা তাতে বীভৎস আকার ধারণ করবে। তোমাদের সামনে কি আমার আয়াতসমূহ পঠিত হতো না? তোমরা তো সেগুলোকে মিথ্যা সাব্যস্ত করতে। তারা বলবে, হে আমাদের রব, আমরা দুর্ভাগ্যের হাতে পরাভূত ছিলাম এবং আমরা ছিলাম বিভ্রান্ত জাতি। হে আমাদের রব, এ থেকে আমাদেরকে বের করে নাও। আমরা যদি পুনরায় তা করি তবে তো আমরা অবশ্যই সীমা লঙ্ঘনকারী। আল্লাহ বলবেন, তোমরা ধিক্কৃত অবস্থায় সেখানেই পড়ে থাকো এবং আমার সাথে কোনো কথা বলো না। নিশ্চয়ই ছিল আমার বান্দাদের একদল বলতো, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করো ও আমাদের প্রতি রহম করো, তুমি শ্রেষ্ঠ দয়ালু। অতঃপর তোমরা তাদেরকে ঠাট্টার পাত্ররূপে গ্রহণ করতে, এমনকি তা তোমাদেরকে আমার স্মরণ ভুলিয়ে দিয়েছিল এবং তোমরা তাদের সাথে পরিহাস করতে। নিশ্চয়ই আজ আমি তাদেরকে তাদের সবরের কারণে এমন প্রতিদান দিয়েছি, নিশ্চয়ই তারাই সফলকাম। আল্লাহ বলবেন, তোমরা পৃথিবীতে কতদিন অবস্থান করেছিলে বছরের গণনায়? তারা বলবে, আমরা একদিন অথবা দিনের কিছু অংশ অবস্থান করেছি, অতএব আপনি গণনাকারীদেরকে জিজ্ঞেস করুন। আল্লাহ বলবেন, তোমরা তাতে সামান্য কদিনই অবস্থান করেছ, যদি তোমরা জানতে। তোমরা কি ভেবেছ যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে না? অতএব মহিমান্বিত আল্লাহ, যিনি প্রকৃত মালিক, তিনি ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, তিনি সম্মানিত আরশের অধিপতি। যে কেউ আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে, তার কাছে সে ব্যাপারে কোনো প্রমাণ নেই, তার হিসাব কেবল তার রবের কাছে। নিশ্চয়ই কাফিররা সফলকাম হবে না। আর বলো, হে আমার রব, ক্ষমা করুন ও রহম করুন, আর আপনি শ্রেষ্ঠ দয়ালু।